আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, প্রিয় দেশবাসী, প্রিয় আমার চালক সমাজ, সড়ক জনপথ সুরক্ষা সংস্থার পক্ষ থেকে আমি কিছু আলোচনা করব। আমার আজকের আলোচনা ওভারলোড নিয়ে কিছু কথা বলবো। ওভারলোড প্রসঙ্গ নিয়ে যদি কথা বলতে যাই, বহু কথা হয়ে যায়, আমি অল্প সময় আপনাদের মাঝখানেতে নিচ্ছি। তো প্রিয় বন্ধুগণ, ওভারলোড ট্রাকে পণ্যবাহী যেগুলো গাড়ি আমরা চালাই, যেগুলো গাড়ি বাংলাদেশের উপরে চলাচল করে, এই পণ্যবাহী গাড়িগুলোর উপরে যে বেপরোয়া বেপরোয়া ওভারলোড, অতিরিক্ত মালামাল আমরা বহন করতেছি, এর কোনো ইয়ত্তা নেই। আমরা যার যার জায়গা থেকে যে সকল চালক আমরা বর্তমান আমরা গাড়ি চালাচ্ছি, বিশেষ করে সবগুলো গাড়ি ওভারলোড চলতেছে। এখন আমাকে যদি আপনারা প্রশ্ন করেন কিভাবে, আপনারা কি কখনো হিসাব করেছেন বাংলাদেশের আগের রাস্তাগুলো কীরকম ছিল, এখনকার রাস্তাগুলো কীরকম হয়েছে? আর এই রাস্তাগুলো আগের চেয়ে এখন প্রশস্ত হয়েছে। এই রাস্তাগুলোতে যদি আমরা এইভাবে ওভারলোড মাল বহন করি, দেশের সড়ক জনপথগুলো যদি আমরা ধ্বংস করি, তো রাষ্ট্রের কি বিশাল, কি বৃহৎ একটা ক্ষতি হচ্ছে, এই জিনিসটা কি আমরা কখনো ভেবেছি? করছিল কারণ না। তাই প্রিয় বন্ধুগণ, প্রিয় চালক সমাজ, আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা সকলেই মিলে সম্মিলিতভাবে আমরা চেষ্টা করি, আসুন আপনারা আমরা সকলেই মিলে এই ওভারলোড বন্ধ করার জন্য ভূমিকা নিই। আমরা এই দেশকে সহযোগিতা করি, এই রাষ্ট্রকে সহযোগিতা করি। ওই ওভারলোডের জন্য কত ক্ষতি হয়। একটা রাস্তা বাংলাদেশ গভর্নমেন্ট যখন নির্মাণ করে, নির্মাণের সময় হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা খরচ হয়। আর ওই সময়টা আমরা চালকেরা যারা আছি, আমরা তো কত ভোগান্তির মধ্যে থাকি। একটা রাস্তা যখন নির্মাণ করে, তখন দেখা যাচ্ছে সাইড দিয়ে রাস্তা দেয়, মানে যে দিয়ে রাখছে, সিঙ্গেল রাস্তা দিয়ে চলাফেরা করতে করতে তখন প্রশস্ত রাস্তা হয়ে গেল। এখন এই রাস্তা যদি আমরা ওভারলোড মাল টেনে যদি আমরা এটাকে আবার নষ্ট করি, তাহলে ক্ষতি কার? ক্ষতি আমাদের যা হচ্ছে, তার থেকে বেশি ক্ষতি হচ্ছে আমার রাষ্ট্রের, আমার দেশে। দেশের ক্ষতি মানে অল বাংলাদেশ জনগণের ক্ষতি। তাই প্রিয় বন্ধুগণ, প্রিয় দেশবাসী, আপনারা কখনো এই জিনিসগুলো নিয়ে চিন্তা করেন না, হয়তোবা আপনারা যার যার জায়গা থেকে আপনারা চিন্তা করুন। এই যে বিশেষ করে আমার জন্মস্থান, আমি উত্তরবঙ্গে জয়পুরহাট জেলা থেকে আমি কথা বলতেছি। আমার জয়পুরহাট জেলার মধ্যে আমার জন্ম। আমি বাংলাদেশের 64টা জেলায় আমি ঘুরেছি। দীর্ঘ 24 বছর ভরা এই ডিপার্টমেন্টে আমি সম্পর্কিত রয়েছি। পঞ্চগড় থেকে, ডালিয়া থেকে, কিংবা আপনার বাংলাবান্ধা থেকে যে সকল গাড়ি, আবার বুড়িমারি থেকে যে সকল গাড়ি লোড হয়, এই প্রত্যেকটা গাড়িতে ওভারলোড, প্রতিটা গাড়িতে ওভারলোড। 10 চাকা গাড়িগুলো তো এত মাল বহন করতেছে যে রাস্তাগুলো, এই যে বর্ষাকাল, এখন বর্তমান বর্ষাকাল পড়েছে, এই সময় এই ওভারলোড যদি বন্ধ না হয়, যদি চলতেই থাকে, তো অল্প সময়ের মধ্যে এই রাস্তাগুলো আমরা ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছি এবং ধ্বংস হয়ে যাচ্ছে। এটা আমরা সকলেই অবগত আছি।
এই ওভারলোড মাল বন্ধ করতে হবে। আর আজকে আমি আরেকটা জিনিস পয়েন্ট আপনাদেরকে যোগ করি, এই যে ব্রিজগুলো যেগুলো নির্মাণ করেছে বাংলাদেশ গভর্নমেন্ট হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা খরচ করে, এই ওভারলোডের জন্য এই ব্রিজগুলির আয়ু যে এত কমে যাচ্ছে, আমরা যারা সচরাচর যারা আমরা রাজশাহী আপনার খুলনা বিভাগ এবং বরিশাল বিভাগের দিকে আমরা গিয়েছি, প্রথমে আমরা পাবনাতে ঈশ্বরদীতে একটা ব্রিজ পাবো, পাকশি ব্রিজ, যাকে লালন শাহ নামে আমরা পরিচিত। এই ব্রিজের উপর দিয়ে যে এত মাল ওভারলোড মালামাল বহন হয়, এই ব্রিজটা হয়তোবা এই যে ইঞ্জিনিয়ার কিংবা যারা গবেষক আছে, যারা আয়ু দিচ্ছে, ব্রিজের তো একটা আয়ু আছে 100 বছর কিংবা 50 বছর কিংবা 200 বছর। এইভাবে ওভারলোড মাল যদি এই ব্রিজের উপর চলাচল করে, আমার তো ধারণা 50 বছরের মধ্যে এই ব্রিজটি হয়তোবা ফাটল ধরবে। এই ব্রিজের বয়স 50 বছর না হইতে হয়তো ফাটল ধরবে, আল্লাহ ভালো জানে, আল্লাহ মালুম। কিন্তু হ্যাঁ, আমাদেরকে ওভারলোড মাল তো বন্ধ করতে হবে। দক্ষিণবঙ্গের রাস্তার তো বেহাল অবস্থা। আপনি যদি কুষ্টিয়া থেকে খুলনার দিকে যান, কুষ্টিয়া থেকে অর্থাৎ লালন শাহ ব্রিজ পার হয়ে ওখান থেকে আপনি শুরু করবেন, খুলনা রাস্তায় যাবেন, এত বড় বড় গাতা হয়েছে, এত বড় বড় গর্ত হয়েছে, তারপরেও এই যে আমার যে পণ্যবাহী যে গাড়িগুলো, ট্রাকগুলো রয়েছে, 6 চাকা বলেন, 10 চাকা বলেন, এই গাড়িগুলো এখনও তাও এত কিছুর পরও ওভারলোড বন্ধ করে নাই, দিদারসে ওভারলোড টানতেছে, বলার কেউ নেই। বলবে কে আর শুনবে কে আর পালন করবে কে? তাই প্রিয় বন্ধুগণ, প্রিয় দেশবাসী, আমি সকলের কাছে আবেদন জানাবো যে ওভারলোড মালামাল বন্ধের জন্য যার যার জায়গা থেকে আমরা সকলেই চেষ্টা করি, ইনশাআল্লাহ সম্মিলিতভাবে আমরা ওভারলোড বন্ধ করতে পারবো। আমার কথাগুলি হয়তো বা অনেকের কাছে খারাপ লাগতে পারে, খারাপ লাগলেও আমার করার কিছু নেই, কারণ আমি যেটি সত্য, আমি চালক হিসাবে ওই কথাগুলো বলেই যাব ইনশাআল্লাহ। আসুন, সড়ক বাঁচায়, সম্পদ বাঁচায়, নিজে বাঁচি, অন্যকে বাঁচাই। আজ এই পর্যন্ত, আবার কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।